আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাকিম মোহাম্মদ রফিকুল ইসলাম, দীর্ঘদিন যাবৎ গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য নিয়ে কাজ করছি। তা আলহামদুলিল্লাহ অসংখ্য রোগী আমাদের এই ক্লিন গ্যাস্ট্রিক খেয়ে গ্যাস্ট্রিক ও কোষ্ঠকাঠিন্য স্থায়ী সমাধান পেয়েছেন। তা এভাবে আমাদের এক রোগী এই মেডিসিনকে উপকার পেয়েছেন, আমরা তার মুখ দিয়ে শুনবো তার আগে কি সমস্যা ছিল আর এখন কি অবস্থা।
আসসালামু আলাইকুম। আমি আগে দীর্ঘদিন যাবৎ পেটের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করে বিভিন্ন ধরনের গ্যাস্ট্রিকের ওষুধ সেবন করেছি এবং মাঝে মাঝে আমার খুব বদ বদহজমও হতো বাইরের ভাজা পোড়া বা অন্য কিছু খেলে। তো আমার এক ভাইয়ের মাধ্যমে জানতে পারি যে এই ক্লিন গ্যাস্ট্রিক ওষুধটা নাকি খুবই কার্যকর। তো সেখান থেকেই আমি ওর থেকে নিয়ে দুই একবার ব্যবহারের মাধ্যমে মাশাআল্লাহ অনেক ভালো রেজাল্ট পেয়েছি এবং পরবর্তীতে আমি এগুলো এটা রেগুলারভাবেই খাওয়া শুরু করি।
তাহলে গ্যাস্ট্রিক, কোষ্ঠকাঠিন্য বা আলসার এই ধরনের যারা আছে বা এই সমস্যায় যারা ভুগতেছে তাদের ক্ষেত্রে আপনার পরামর্শ কি?
তাদের ক্ষেত্রে আমার একটাই পরামর্শ থাকবে, আমি যেহেতু দীর্ঘদিন এই গ্যাস্ট্রিকের এবং হচ্ছে পেটের বিভিন্ন জায়গায় ব্যথা অনুভব করে ভুগেছি এবং পরবর্তীতে আমি এই ক্লিন গ্যাস্ট্রিক সেবনের মাধ্যমে আলহামদুলিল্লাহ অনেকটাই পরিত্রাণ পেয়েছি। তো যাদের এই ধরনের সমস্যা আছে তাদের ক্ষেত্রে আমার একটাই পরামর্শ থাকবে, আপনারা নিশ্চিন্তে এটি ব্যবহার করতে পারেন। ইনশাআল্লাহ আমার মতো আপনারাও উপকৃত হবেন। ধন্যবাদ।